প্রেম প্রীতি জড়িয়ে দিয়ে কি করছে? সন্তানকে লাইন করছেন। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। তা আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমার আল্লাহ বলছেন, 4 নম্বর বলছে, যারা হেদায়েতের পথে আছে তারা কি করবে না? আল্লাহ এখানে নিষেধ করছেন, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, তোমরা প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক ফাহেসা কাজে যাবে না, কারণ এই ফাহেসা কাজটা হচ্ছে নোংরামিতা কাজ। এটা নিয়ে কিছু তথ্য দেবো আজকে। কত নোংরামি কাজ এই ফাহেসা আজকে ঘরে ঘরে ফাহেসা হচ্ছে। আজকে একটা খবর দেখছিলাম, খবর দেখছি তো আর হাসছি, খবর দেখছি আর হাসছি, কি করব, কি চলছে মুর্শিদাবাদে। এই ভগবান গলারই ঘটনাটা বলছি। ওই স্বামী বিদেশে ছিল তো, আর এদিকে দেওর ছিল।